সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের জ্যামিতিক আকৃতির গল্পের কাগজের ত্রিভুজ ছক পাবেন, এই ছকের সমাধান করব চিত্র এঁকে। বলছে ইচ্ছে মতো কাগজ কেটে কয়েকটি ত্রিভুজ তৈরি করো। এবার ত্রিভুজগুলো ছবি এঁকে খাতায় আঠা দিয়ে লাগিয়ে নিচের মতো ছক তৈরি করে পূরণ করো। প্রথমে থাকবে ছবি, তারপর হচ্ছে প্রথম কোণ, দ্বিতীয় কোণ, তৃতীয় কোণ, কোণ তিনটির যোগফল, প্রথম বাহু, দ্বিতীয় বাহু, তৃতীয় বাহু এবং ত্রিভুজের ধরন। তাহলে প্রথমে আমরা একটা ঘর করলাম, ঠিক আছে। ঘরটা থাকবে হচ্ছে এরকম, প্রথম কোণ, দ্বিতীয় কোণ, তৃতীয় কোণ, তারপর হচ্ছে সমষ্টি, প্রথম বাহু, দ্বিতীয় বাহু, তৃতীয় বাহু, তারপর হচ্ছে ত্রিভুজের ধরন। তাহলে প্রথমে একটা ত্রিভুজ আঁকার জন্য প্রথম আমি পেন্সিল কম্পাসের সাহায্যে এরকম মাপ নিয়ে নিয়েছিলাম। যেমন আমি এখানে মাপ ধরে নিয়ে নিয়েছিলাম হচ্ছে 3, ঠিক আছে। এদিকে বাহুটা হচ্ছে 3, আবার এখান থেকে 3 পর্যন্ত যে বাহুটার মাপটা নিলাম, এই 3 পেন্সিল কম্পাসের সাহায্যে মাপ নিয়ে আমি যদি একটু দেখাই দিই, পেন্সিল কম্পাসের মানে কম্পাস এবং পেন্সিলের সাহায্যে যে 3 নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকলাম, এদিকে একটা বৃত্তচাপ আঁকলাম, এবং বৃত্তচাপটা যে বিন্দুতে ছেদ করলো আমরা যদি খেয়াল করি এদিকেও 3, এদিকেও 3 এবং কি নিচের দিকেও কি 3, 3 করে আছে, সবগুলো 3 করে আছে, এটাও 3, এটাও 3, আবার কি এটাও 3। এখন প্রত্যেকটা বাহু যেহেতু এখানে সমান, প্রত্যেকটা বাহু যদি আমরা যোগ করে দেই তাহলে এটা একটা ত্রিভুজ হবে, এটা একটা ত্রিভুজ হবে। আমরা ত্রিভুজের নাম দিলাম হচ্ছে এ বি সি। তাহলে এখানে এ বাহু, এ বি বাহু যা, বি সি বাহু কি তাই, এ সি বাহু কি তাই, তার মানে কি এখানে তিনটা বাহু এখানে কি মূলত সমান। তাহলে তিনটা বাহু যদি সমান হয় তাহলে তার তিনটা কোণও সমান হবে। আমরা জানি একটি ত্রিভুজ হচ্ছে 180 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে 180 ডিগ্রি যদি 3 ভাগ করা হয় তাহলে এটা হয়ে যাবে হচ্ছে 60 ডিগ্রি প্রথম কোণ, অর্থাৎ কোণ এ হবে 60, কোণ বিও হবে 60, কোণ সিও হবে কি 60। তাহলে এটাও 60, এটাও 60, এটাও 60 এবং সমষ্টি হচ্ছে টোটাল 180 ডিগ্রি। বাহু যদি পরিমাপ করি, প্রথমটা আঁকলাম হচ্ছে আমরা 3 সেন্টিমিটার দিয়ে, তাহলে এটা যদি 3 সেন্টিমিটার হয় এটাও কত হবে 3 সেন্টিমিটার, আবার এদিকেরটাও কত হবে 3 সেন্টিমিটার, অর্থাৎ প্রত্যেকটা বাহু কি এখানে সমান। তো এটাও লিখব হচ্ছে কি এবি সমান সমান হচ্ছে 3 সেমি, এবি সমান সমান হচ্ছে 3 সেমি এবং বিসি সমান সমান হচ্ছে 3 সেমি আর এসি সমান সমান হচ্ছে কি 3 সেমি। অর্থাৎ এখানে তিনটা বাহু কি সমান, আর তিনটা বাহু সমান, তিনটা কোণও সমান, তাহলে এটাকে বলা হবে হচ্ছে সমবাহু ত্রিভুজ। অর্থাৎ যে ত্রিভুজের তিনটা বাহু তিনটা কোণ প্রত্যেকটি সমান তাকে বলা হবে সমবাহু ত্রিভুজ।
এবার আমরা আরেকটা ত্রিভুজ অঙ্কিত করব। এখানে ভূমির মান নিয়ে নিছিলাম হচ্ছে 3, ঠিক আছে? ভূমির মাপ নিছিলাম হচ্ছে 3 করে আমরা স্কেলের সাহায্যে 3 মাপ নিয়ে, অর্থাৎ 3 সেন্টিমিটার নিয়ে, কিন্তু তারপরে যে দুইটা মাপ নিলাম এই দুইটা মাপ হচ্ছে আমি আড়াই নিয়ে করছি, অর্থাৎ 2.5 সেন্টিমিটার ধরে আমরা কাজ করছিলাম, ঠিক আছে? আমি যে চিত্রটা এখানে আঁকলাম, এখানে যা আঁকবো এখান থেকে কি আমরা তাই আঁকলাম, ঠিক আছে? অর্থাৎ এই মাপটা এবং এই মাপটা সমান, অর্থাৎ আড়াই করে। নিচেরটা ছিল হচ্ছে 3 আর দুই দিকে দুইটা হচ্ছে আড়াই করে, অর্থাৎ এখানে দুইটা বাহু হচ্ছে কি সমান, আর ভূমির বাহুটা কি নয়, সমান নয়। তাহলে আমরা যদি লক্ষ্য করি যে ত্রিভুজের দুইটি বাহু সমান, অর্থাৎ এই বাহুটা এবং এই বাহুটা সমান, আমরা মাপ দিলাম এ বি সি, এখানে দুইটা বাহু সমান, একটা হচ্ছে এ বি একটা হচ্ছে এ সি, দুইটা বাহু সমান। দুইটা বাহু সমান যদি থাকে তাহলে এটাকে বলা হবে সমবাহু ত্রিভুজ। এই সমবাহু ত্রিভুজের দুইটা বাহু যেরকম সমান, দুইটা কোণও কি হয়ে যাবে, সমান হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে এ কোণ, এটা হচ্ছে বি কোণ, এটা হচ্ছে কি সি কোণ। তাহলে এই বি কোণ আর সি কোণটা কি সমান হবে? তাহলে বি কোণ আর সি কোণ যদি সমান হয় তাহলে এ কোণের মাপটা কত হয় আমরা যদি খেয়াল করি এরকম, এটা হচ্ছে 50 ডিগ্রি, এটা হচ্ছে 50 ডিগ্রি, আর এটা ধরে নিলাম হচ্ছে 80 ডিগ্রি, কারণ আমরা জানি একটি ত্রিভুজ কত ডিগ্রি কোণ উৎপন্ন করে, 180 ডিগ্রি কোণ উৎপন্ন করে, ঠিক আছে? ইচ্ছে করলে চাঁদা মেপে আমরা এই কাজগুলো করতে পারবো। আমরা যদি চাঁদা ধরি দেখা যাবে চাঁদা থেকে এটা অবশ্যই কম, ঠিক আছে? যেটা 90 ডিগ্রি থেকে কম এটা হচ্ছে সূক্ষ্ম কোণ, আর যেটা 90 ডিগ্রি চেয়ে বেশি এটা হচ্ছে স্থূল কোণ। এবার আমরা তিনটা বাহুর যোগ মানে তিনটা কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি। এবার আমরা এবি বাহু মাপ নিতে পারি, এবি হচ্ছে আড়াই, 2.5, আর বিসির মাপ হচ্ছে 3 সেন্টিমিটার, আবার এসির মাপ হচ্ছে কি আড়াই, তো দুইটা এখানে আড়াই দেওয়া, ঠিক আছে? তাহলে 2.5 2.5 দুইটাই সমান, তাহলে এটাকে বলা হবে কি সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে আমরা এখানে লিখতে পারি সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। এবার আমরা তারপরে একটা এরকম চিত্র আঁকবো। এই চিত্রটা আঁকার জন্য প্রথমে আমি আপনি নিচে এরকমভাবে নিচেরটা নিচে হচ্ছে 3, আর আরেকটা নিচে হচ্ছে নিচেরটা নিচে 3.2, 3-এর থেকে একটু বেশি, এবং এদিকেটা নিচে হচ্ছে 3, আর এদিকেটা নিচে হচ্ছে তার থেকে আরেকটু কম 2।
এবার আমি মাপগুলা লিখিয়ে দিব এর নিচে নিচে। এটা নিচে হচ্ছে 3.2 আর এটা নিচে হচ্ছে 3, এটা হচ্ছে 2। তাহলে এ বি সি এই ত্রিভুজের তিনটা বাহুই কি অসমান? এ বির সাথে বিসি বাহুর মিল নাই, এসি বাহুর মিল নাই, তাহলে তিনটাই বাহু অসমান যদি থাকে এটাকে বলা হয় বিষম বাহু ত্রিভুজ। তিনটা বাহু যেরকম সমান হবে না, তিনটা কোণও কি সমান হবে না। তাহলে আমরা যদি ধরি প্রথম কোণটা হচ্ছে 75 ডিগ্রি, এটা হচ্ছে 75, এবং দ্বিতীয়টা যদি ধরি হচ্ছে 60, তাহলে 75 এবং 60 যোগ করলে হয়ে যাবে হচ্ছে 135। 135 হলে 180 হইতে গেলে আরও লাগে হচ্ছে 45 ডিগ্রি। তাহলে আমরা কোণ সি এর মান বের করতে পারলাম কত? 45। তাহলে একটা হচ্ছে 75, একটা হচ্ছে 60, একটা হচ্ছে 45, তিন কোণের যোগফল হচ্ছে 180 ডিগ্রি। এবার আমরা এবির মাপ লিখবো। এবির মাপ হচ্ছে 3, বিসির মান আমরা বড় ধরছি 3.2, আর এসির মাপ ধরে নিচ্ছি হচ্ছে 2। তিনটা বাহুই কি অসমান, তিনটা কোণ অসমান, তাহলে এটাকে বলা হবে হচ্ছে বিষমবাহু, বিষমবাহু ত্রিভুজ। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতেছো। তারপরটা যদি আমরা খেয়াল করি, এটা হচ্ছে ছবি দেখে বোঝা যাচ্ছে এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, অর্থাৎ যে ত্রিভুজে একটা কোণ হচ্ছে সমকোণ, এ বি সি এর মধ্যে বি কোণটা হচ্ছে সমকোণ, তাহলে সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, এটা এমনিতে 90 ডিগ্রি, তাহলে কোণ এ আর কোণ সি মিলে হচ্ছে আরও 45 45 90, এটা যেহেতু একাই 90, একটা ত্রিভুজ হচ্ছে 180 ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে 180 ডিগ্রি কোণ যদি উৎপন্ন করে তাহলে বি কোণ এমনিতে হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এ কোণ হবে কি তার অর্ধেক 45, এটা হয়ে যাবে কি 45, এই 45 45 90, 90 আর 90 যোগ করলে হচ্ছে 180 ডিগ্রি। এবার আমি যে মাপ নিয়ে আঁকলাম এটাও 3 এটাও 3, শুধু এটা একটু যোগ করে যোগফলটা বেশি হয়েছে 4.2। আমরা যদি এখানে স্কেলটা ধরে নিই, ধরে মাপটা দেখাই দিই, এই যে 0 থেকে আমরা যদি এখানে যাই, এই যে 4.2 হয়, এই যে 4.2। তাহলে আমরা মাপগুলো লিখবো এবি, এবি সমান সমান হচ্ছে 3, বিসি সমান সমান হচ্ছে 3, এসি সমান সমান হচ্ছে 4.2। ঠিক আছে, তাহলে এখানে দুইটা বাহু হচ্ছে সমান, কিন্তু একটা কোণ হচ্ছে কি 90 ডিগ্রি, তার মানে এটাকে বলা হবে কি সমকোণী ত্রিভুজ। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে তোমাদের গণিত বইয়ের 192 পৃষ্ঠার কিছু ত্রিভুজ এঁকে ত্রিভুজের বিবরণ সহ সমষ্টি এবং ত্রিভুজের বাহুগুলার সমষ্টি এবং বাহু ভেদে ত্রিভুজগুলো এবং কোণ ভেদে ত্রিভুজগুলো কি ত্রিভুজ এগুলো নির্ণয়। তো আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য।